কি করছো? তোর হাত সরা। এটা কি হয়েছে সাইকেলের? সাইকেলের চাকাটা যদি ওর সামনে ঘোড়া তা করবে না। দেখ বারান্দায়ও মোবিল পড়েছে। এখন আমার সাইকেল পরিষ্কার চলছে মান্টুর দাদা ভাইয়ের সাইকেল এখন ঠিক আছে সব। মান্টু মান্টু আওয়াজ করলে না এক্ষুনি চলে আসবে। এই আর করবি, এই আর করবি, এই আর করবি, ওই এই করবি, বল বল। কই গেল মান্টু? মান্টু কই? মান্টু মান্টু কই? মান্টু মান্টু কই? মান্টু এই দেখো, দেখো বন্ধুরা তোমরা দেখো শুধু মান্টু। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই দাঁড়া মান্টু দাঁড়া, এরম করে দেখ সবাই দেখছে কিন্তু, এই দেখ সবাই দেখছে, এটা সরাতে দে আমাকে। ও মান্টু পাগলটাকে দেখো সবাই তোমরা, দেখো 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 পাগলকে দেখো। মান্টু মান্টু সর, এই কাটারটাকেও সরাতে দেবে না। মান্টু লাগবে সর, দাঁত ভেঙে যাবে। এই দেখো, দেখেছো বন্ধুরা, দেখো এরকম করে মান্টু আমাদের, দেখেছো? মান্টু আবার নে, এই যে এই যে এই যে এই যে এই যে লাগা গে হেইয়া, এই যে লাগা গে হেইয়া। মান্টু নে, এবার আর নিবি না এটা? মান্টু এটা নিবি না? আর নেবে না, হয়ে গেছে খেলা।